আপনাদের সামনে কিছু তুলে ধরার জন্যে। আমি আজ ষষ্ঠ খণ্ডের তৃতীয় পরিচ্ছেদ থেকে কিছু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। শ্রীরামকৃষ্ণ অহর্নিশি সমাধিস্থ থাকতেন। দিন কোথা দিয়ে কেটে যাচ্ছে, রাত কোথা দিয়ে চলে যাচ্ছে তা তিনি অনেক সময় বুঝতে পারতেন না। কেবল ভক্তদের সঙ্গে মাঝে মাঝে দেখা করতেন, কথা বলতেন, তাকিয়ে থাকতেন। কখনো কখনো নিজের মনের মধ্যেই তিনি হয়তো কীর্তন করছিলেন। মাস্টারমশাই এই ব্যাপারটি লক্ষ্য করেছিলেন। তিনি ভাবাবিষ্টের মতো যখন বসে থাকতেন, মাস্টারমশাই মেঝেতে তার দিকে তাকিয়ে থাকত এক নিত্রে। মার সঙ্গে মাঝে মাঝে তিনি কথা বলতেন। একদিন তিনি শুনলেন মা তার মাকে তিনি বলছেন, মা ওকে এক কলা দিলি কেন, মা ওকে এক কলা দিলি কেন? আবার বলছেন, মা বুঝেছি, মা বুঝেছি, এক কলাতেই যথেষ্ট হবে, এক কলাতেই তোর কাজ হচ্ছে, কাজ হবে গো এক কলাতে, এটা তুই বুঝতে পেরেছিস মা, তাই জীব শিক্ষা হবে, ওই এক কলাতেই জীব শিক্ষা হবে। ঠাকুর এই কথাগুলো বলতে বলতে বারবার সমাধিস্থ হয়ে যাচ্ছিলেন। হাজরাকে ঠাকুর একবার বলেছিলেন, হাজরাকে দেখলাম শুষ্ক কাঠ, তবে এখানে কেন? তার মানে জটিলে কুটিলে থাকলে লীলা পোষ্টাই হয়। তখন মাস্টারমশাইকে ঠাকুর বলেছিলেন, ঈশ্বরীয় রূপ মানতে হয় গো, জগদ্ধাত্রী রূপের মানে জানো? যিনি জগৎকে ধারণ করেছেন তিনি হলেন গিয়ে জগদ্ধাত্রী। তিনি না ধরলে, তিনি না পালন করলে জগৎ যে পড়ে যাবে গা, জগৎ যে নষ্ট হয়ে যায়। মন করিকে যে বশ করতে পারে তারই হৃদয়ে জগদ্ধাত্রী উদয় হন। তখন রাখাল মহারাজ জানতে চেয়েছিলেন, ঠাকুর মন মন মত্ত করি এটা কি জিনিস ঠাকুর? তখন ঠাকুর তাকে বলেছিলেন, সিংহ বাহিনীর সিংহই তাই হাতিকে জব্দ করতে হয়েছে। এটা মাথায় রেখো, এটা আসল কথা। সিংহ বাহিনীর সিংহ হাতিকে জব্দ করেছে, এটাই হচ্ছে আসল কথা। তুমি দেখোনি জগদ্ধাত্রীর মূর্তি, দেখলে তুমি বলতে। একথা বলতে বলতে ঠাকুর ভাবাবিষ্ট হয়ে পড়লেন। কিছুক্ষণ পর ভাব অবস্থা থেকেই ঠাকুর আবার বলছেন, তোমাদের যা সংশয় আমি সব বলছি, তোমরা একটু শোনো।
যে দূর বলে, কাছে গেলে তার কোনো রং নাই। সে দূর, কিন্তু দূর বলে নানা রং আমরা দেখি, কিন্তু কাছে গেলে দেখবে কোনো রং নাই। দিঘির জল দূর থেকে দেখলে কালো দেখায়, কাছে গিয়ে হাতে করে জলটা তোলো, দেখবে কোনো রং নাই। ঈশ্বরের যত কাছে যাবে ততই ধারণা হবে তার নাম, তার রূপ, এসব কিছুই নাই। পিছিয়ে একটু দূরে গেলে আবার আমার শ্যামা মা যেন ঘাস ফুলের মতো রং। শ্যামা পুরুষ না প্রকৃতি? একথা আমাকে একজন ভক্ত জিজ্ঞাসা করেছিল। একজন দর্শন করতে এসে ঠাকুরের গলায় পৈতে দেখে বলেছিল, ঠাকুর আপনি তো শুনেছি মার কাছে থাকেন, মাকে মানেন, তাহলে আপনার গলায় পৈতে কেন ঠাকুর? তখন ঠাকুর বলেছেন, তিনি পুরুষ না প্রকৃতি তাই আমি জানি না, তাই তো পৈতেটা আমি আমার গলায় রেখেছি, খুলেও রাখি আমি। যিনি শ্যামা তিনিই ব্রহ্ম, যারই রূপ তিনিই অরূপ, তিনি সগুণ তিনিই নির্গুণ, তিনি ব্রহ্মশক্তি তিনি শক্তি ব্রহ্ম, সবই অভেদ, সচ্চিদানন্দময় আর সচ্চিদানন্দময়ী। তখন গোবিন্দ মহারাজ জিজ্ঞাসা করেছিলেন, যোগমায়া কেন বলে ঠাকুর? তখন ঠাকুর বলেছিলেন, যোগমায়া অর্থাৎ পুরুষ প্রকৃতির যোগ। যা কিছু তোমরা দেখছো সবই পুরুষ প্রকৃতির যোগ। শিব কালীর মূর্তি, শিবের উপরে কালী দাঁড়িয়ে আছেন, শিব সব হয়ে পড়ে আছেন, কালী শিবের দিকে চেয়ে আছেন। এ সমস্তই পুরুষ আর প্রকৃতির যোগ। পুরুষ নিষ্ক্রিয়, তাই শিব সব হয়ে আছেন। পুরুষের যোগে প্রকৃতি সমস্ত কাজ করছেন, স্থিতি, সৃষ্টি, প্রলয় সবকিছু তিনিই করছেন। রাধাকৃষ্ণের যুগল মূর্তির মানেও ওই ওই যোগের জন্যেই রাধাকৃষ্ণের বঙ্কিম ভাব, বুঝতে পেরেছ? সেই যোগ দেখাবার জন্যেই শ্রীকৃষ্ণের নাকে মুক্ত, শ্রীমতীর নাকে নীল পাথর, শ্রীমতীর গৌরবরণ মুক্তার ন্যায় উজ্জ্বল, আর শ্রীকৃষ্ণের শ্যামবর্ণ, তাই শ্রীমতীর নীল পাথর। আবার শ্রীকৃষ্ণ পীত বতন, পীত বসন, শ্রীমতী নীল বসন, দুজনের বসনের রঙও আলাদা। এ তা তোমরা বিচার করে দেখো কেন এই রকম হলো। এই কথা বলতে বলতে ঠাকুর আবার ভাবাবিষ্ট হয়ে পড়লেন। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা অমৃত সমান, আমি বলে ধন্য, আপনি শুনে ধন্য।
ঠাকুরের কৃপা অবিরাম ধারায় আপনার মস্তকে নেমে আসুক, এই প্রার্থনা করে আজ আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। নমস্কার। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, জয় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, জয় শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব।